ফার্স্ট আমি আপনাদেরকে প্রজেক্টের বিষয়টা একটু দেখাচ্ছি। এখানে দেখেন যে reward for complete all challenges, যারা সবগুলো টাস্ক কমপ্লিট করতে পারবে তাদের জন্যই এই রিওয়ার্ডটা। আর এখানে রিওয়ার্ডটা হচ্ছে Mereo O G badge unlock future benefits and early access perks. এটা ফিউচারে অনেক ভালো একটা পারফর্ম করবে আপনার তাদের এয়ারড্রপ পাওয়ার জন্য। এখানে all Mereo O G badge holder will have a chance to win one of ten Aptos token good hair shirts. এখানে আপনারা যদি এই ওজি ব্যাটসগুলো হোল্ড করেন, সবচেয়ে বেশি যারা হোল্ড করবে তারা সবচেয়ে বেশি রিওয়ার্ড পাবে। এখানে যে ব্যাচগুলো আসবে ফিউচারে, এগুলো ক্লেম করার জন্য এখানে তাদের এয়ারড্রপে অ্যালোকেশন পাবেন, প্লাস এখান থেকে নর্মাল রিওয়ার্ড হিসাবে অ্যাপটোস টোকেনটা পাবেন। আর এটা অ্যাপটোস নেটওয়ার্কেরই একটা প্রজেক্ট। এখানে আপাতত এই একটাই রিওয়ার্ড আছে, এটাই আমরা এখন ক্লেম করব। কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কমপ্লিট করার জন্য এখানে আপনাকে ফার্স্ট একটা অ্যাপ ডাউনলোড দিতে হবে। এখানে ডাউনলোড লিঙ্কে একটা ক্লিক করবেন, এখানে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখান থেকে প্লে স্টোরে যাওয়ার একটা অপশন দেবে, সেখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে আনার পর এই অ্যাপটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। এই অ্যাপটা ইনস্টল হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনাদের সামনে অ্যাপটা ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে এখানে দেখেন লগ ইন নামের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। অবশ্যই গুগল সিলেক্ট করবেন, যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়ে নেবেন। লগ ইন করলে এখানে আপনাকে আপনার নাম টাম এগুলো ডিটেলস দিতে বলবে, এগুলো আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করে দেবেন। এরপর মেইলে একটা কোড পাঠাবে, ওই কোডটা দিয়ে এখানে ভেরিফাই করবেন। মেইলের কোডটা দেওয়ার পর এখানে আপনাদেরকে কোয়েস্ট শো করাবে। এখানে তিনটার মধ্যে একটা অ্যাভেলেবল আছে, এই কোয়েস্ট অপশানে একটা ক্লিক করে দেবেন। কোয়েস্ট অপশানে ক্লিক করার পর এটা দেখেন এখানে স্টার্টে একটা ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে এগুলো কমপ্লিট করতে হবে। এখানে দেখেন রিওয়ার্ড হিসেবে একটা এনএফটি দেবে। দেন এখন নিচে এই টাস্কগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে, এই চারটে টাস্ক। এখানে ফার্স্ট ফলো এ ইউজার, এখানে ফলোতে একটা ক্লিক করে দেবেন। ফলোতে ক্লিক করলে আপনাকে টুইটার অ্যাকাউন্টটা অথরাইজ করতে বলবে। টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নিয়ে টুইটারটা ফলো করে দেবেন। এই দেখেন টুইটার কানেক্ট করতে বলছে, এখানে অথরাইজ অ্যাপে ক্লিক করে দেবেন। অথরাইজ অ্যাপে ক্লিক করলে এখানে আবার ব্যাক করবে। এখানে পোস্টে পোস্টে ব্যাক করার পর এখান থেকে আবার ক্লিক করে টাস্কে আসবেন, এখান থেকে আবার ফলোতে ক্লিক। টুইটার ফলো করার পর ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দেবেন। দেন এটা রিডেমেড, এটা রিডেম হয়ে গেছে। এরপর রিপোস্টে ক্লিক করবেন, রিপোস্ট করবেন, ব্যাক করবেন, আবার ভেরিফাই করবেন। এরপরের দুইটা টাস্ক আছে ওয়েব লিঙ্কের। এখানে ওয়েব লিঙ্ক প্রথম যেটা আছে এটাতে একটা গোতে ক্লিক করে দেবেন এটা কমপ্লিট করার জন্য। গোতে ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। এটা মেবি ব্যাক করে ভেরিফাই করলেই হয়ে যাবে। এখান থেকে ব্যাক ব্যাক করে ভেরিফাই বাটনে ক্লিক করেন, এটা রিডেম হয়ে গেছে। এই দুটো শুধু ক্লিক করে ব্যাক করলেই ভেরিফাই হয়ে যাবে। দেন ইনস্টাগ্রাম, এটাও ক্লিক করে ব্যাক করবেন, ভেরিফাই হয়ে যাবে।
দেন এখানে ভেরিফাই বাটনে একটা ক্লিক করে দেবেন, এটাও ভেরিফাই হয়ে গেছে। এখানে জাস্ট এই চারটে টাস্ক আপনারা কমপ্লিট করে রাখেন, পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।